তিনজন বিজ্ঞানী গবেষণা করে এটার উপর নোবেল বিজয় হয়েছে। এই পণ্য ব্যবহারকারী কোনো ব্যক্তি কোনো ধরনের ভাইরাস আক্রান্ত হয়নি। এই পণ্যটি প্রায় প্রতি মাসে দুইশো কোটি টাকার উপরে টার্নওভার হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আমি স্বাগত জানাচ্ছি স্বাধীন অনলাইন পাবলিক লিমিটেডের পক্ষ থেকে তথা Nutric গ্রুপ মালয়েশিয়া কোম্পানির পক্ষ থেকে তথা বায়োস্প্রে প্লাস একটি বিশেষ খাদ্য এই পণ্যটির পক্ষ থেকে আজকের প্রোগ্রামের উপস্থিত সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে সকলেই ভালো আছি। আজকে আমাদের বাংলাদেশ সহ সারা পৃথিবীতে যে একটি মহামারী চলছে, এটা আমরা সকলেই জ্ঞাত, করোনা ভাইরাস কোভিড নাইন্টিন। এই করোনা ভাইরাস আতঙ্কে আমরা ম্যাক্সিমাম মানুষগুলি আতঙ্কিত। আসলে বিশ্ব স্বাস্থ্য সংস্থার ওপিনিয়নটা এমনই যে আমরা আতঙ্কিত না হয়ে আমরা সচেতন হই। কারণ একটি মানুষকে আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেছেন এবং আল্লাহ পাক পৃথিবী থেকে নিয়ে যাবেন। পৃথিবীতে চিরন্তন সত্য এটাই যে আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করিতেই হবে। আমরা পৃথিবীতে মৃত্যুর জন্য অনেক সময় ভয় পাই যে না, আমরা এইটা হলে মারা যাব, ওইটা হলে মারা যাব। বাট আমরা মারা যাওয়ার পরে, মৃত্যুর পরে আখেরাতের একটি জীবনে জান্নাত এবং জাহান্নাম আমাদের জন্য রয়েছে। আমরা যদি চিন্তা করি যে না, আমাদের জাহান্নাম থেকে বাঁচতে হবে, তা মৃত্যুর থেকে বাঁচা যাবে না, আমরা চেষ্টা করলে কিন্তু জাহান্নাম থেকে বেঁচে থাকতে পারি। তাই আমি বলবো, এই আতঙ্কের মধ্যে আল্লাহর প্রতি সর্বোচ্চ ইমান রেখে, সর্বোচ্চ বিশ্বাস রেখে আমাদের সচেতন হয়ে পথ চলা অত্যন্ত জরুরি। তাই স্বাধীন অনলাইন পাবলিক লিমিটেড বিশ্বাস করে যে আপনি আমি সচেতনতা যদি বাড়াতে পারি, আপনি আমি নিজেও সুস্থ থাকতে পারবো, অন্যকেও সুস্থ রাখতে পারবো। তাই রাসূলের একটি হাদিস না বললেই নয়, হাদিস উল্লেখ রয়েছে তিরমিজি শরীফের, যে হে বান্দাগণ, হে আমার উম্মতগণ, তোমরা কখনো অসুস্থ হয়েও না, যাতে করে তোমরা অসুস্থ না হও সেই ব্যাপারে সচেতন হও। কারণ অসুস্থ হয়ে ট্রিটমেন্ট না করে যাতে করে অসুস্থ না হওয়া যায় সেই ব্যাপারে সচেতন হলেই আমরাও সুস্থ থাকতে পারবো। রাসূলের এই বাণীকে সর্বোচ্চ শ্রদ্ধার সাথে রেখে চিকিৎসা বিজ্ঞান, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটাকে গবেষণা করে দেখেছে যে হ্যাঁ, মানুষ যদি সচেতন থাকে, স্বাস্থ্য সচেতন হয়, সে যদি নিরাপদ খাবার খায়, সে যদি শরীরের ঘাটতি পূরণ করে, তাহলে পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে ততদিন সুস্থ থাকতে পারবে।
এই প্রত্যাশায় এই আয়োজনে Nutric গ্রুপ কর্তৃক আমেরিকান গবেষণায় নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার কাঁচামালে মালয়েশিয়ার Nutric গ্রুপ নামে একটি কোম্পানি একটি পণ্য আবিষ্কার করতে সক্ষম হয়েছে, যে পণ্যটির নাম বায়ো স্প্রে প্লাস। আপনাদেরকে আমি একটু পণ্যটা দেখাতে চাই। এই পণ্য একটি মোড়ককৃত পণ্য আমার হাতে রয়েছে। এই পণ্যটি দু হাজার সাল থেকে মালয়েশিয়া থেকে মার্কেটিং শুরু করে অদ্যবধি সারা বিশ্বে প্রায় ছেষট্টিটারও বেশি দেশে এই পণ্যটি মার্কেটিং হচ্ছে। আপনারা জানেন পৃথিবীতে ব্যবসা সফল দেশ চায়না। সেই চায়নাতে এই পণ্যটি প্রায় প্রতি মাসে দুইশো কোটি টাকার উপরে টার্নওভার হয় এবং একটি সংস্থার মাধ্যমে তারা বিক্রি করে, যেটার নাম হচ্ছে online market Alibaba dot com. আমরাও কিন্তু ইতিমধ্যে অনলাইনে অনেকটা সচেতন হয়েছি। আমাদের বাংলাদেশে অনেকগুলি অনলাইন ব্যবসায়ী প্রতিষ্ঠান রয়েছে। ঠিক তদ্রূপ স্বাধীন অনলাইন পাবলিক লিমিটেড, স্বাধীন Nutric একটি অনলাইন প্রতিষ্ঠান। এই অনলাইন প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা সারা পৃথিবীকে ছড়িয়ে দিতে চাই, সারা বাংলাদেশের সকলের মাঝে ছড়িয়ে দিতে চাই যে হ্যাঁ, আমাদের কাছে একটি পণ্য রয়েছে, যে পণ্যটি স্বীকৃতিপ্রাপ্ত। এই পণ্যটির ভিতরে আটচল্লিশ প্রকার উপাদান রয়েছে। যে উপাদানগুলি হচ্ছে, আপনারা চাইলে এটা গুগলে সার্চ দিয়ে আপনারা উপাদানগুলো নিতে পারেন, Nutric হেলথ লিখে ওখান থেকে ইনফরমেশনে নিতে পারেন। তারপর আমি মৌখিকভাবে এক মিনিটে বলে দিচ্ছি। এর ভিতরে রয়েছে দশ প্রকার এসেনশিয়াল ভিটামিন। আমরা জানি পৃথিবীতে মানুষ বেঁচে থাকতে হলে প্রতিনিয়ত আমাদের ভিটামিনের অত্যন্ত জরুরি। ভিটামিন ছাড়া আপনি আমি কিন্তু বেঁচে থাকতে পারি না। আমরা জানি আমরা যখনই স্বাস্থ্যহীনতায় ভুগি তখনই কোনো না কোনো ভিটামিনের অভাবে আমরা ভুগে যাই। তাই আমাদের ভিটামিনের ঘাটতি পূরণ করা অত্যন্ত জরুরি। তাই সম্মানিত সুধী, এই পণ্যের ভেতর রয়েছে দশ প্রকার খুবই জরুরি ভিটামিন, যেটা না হলেই নয়। এবং আপনি আমি জানি আমাদের বেঁচে থাকতে হলে মিনারেলসের অত্যন্ত প্রয়োজন। তাই এর ভিতর রয়েছে দশ প্রকার এসেনশিয়াল মিনারেলস, যে মিনারেলস ছাড়া আপনি আমি চলতে পারি না। আমাদের এই পণ্যটার ভিতরে রয়েছে বাইশ প্রকার অ্যামাইনো অ্যাসিড, যে অ্যামাইনো অ্যাসিড আপনার আমার শরীরের শক্তি। এই অ্যামাইনো অ্যাসিডের চারটা অ্যামাইনো অ্যাসিড অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার ভিতরে রয়েছে এল আর্জিনিন। এল আর্জিনিন এই অ্যামাইনো অ্যাসিডটার উপরে তিনজন বিজ্ঞানী গবেষণা করে এটার উপর নোবেল বিজয়ী হয়েছেন, যার কারণে স্বীকৃতিপ্রাপ্ত এই পণ্যটি, কারণ এই পণ্যটির ভিতরে রয়েছে ওই অ্যামাইনো অ্যাসিড।
যে পণ্যটি আপনি আমি যদি ব্যবহার করতে পারি, আমরা যদি ব্যবহার করি, যারা আমরা ব্যবহার করেছি আমরা উপলব্ধি করতে পেরেছি যে এই পণ্যটি ইউজ করলে আমাদের অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি পূরণ হয়, ভিটামিনের ঘাটতি পূরণ হয়, মিনারেলসের ঘাটতি পূরণ হয় এবং ইমিউন ফ্যাক্টর, এর ভেতর রয়েছে তিন প্রকার ইমিউন ফ্যাক্টর এবং তিন প্রকার গ্রোথ ফ্যাক্টর। তাহলে আমরা আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা আমরা যদি বাড়াতে পারি, আমরা সুস্থ থাকতে পারি। আমরা জানি আমরা যদি হঠাৎ করে অসুস্থ হই, ডাক্তারের কাছে গেলে আমাদের কিন্তু অ্যান্টিবায়োটিক দিচ্ছে। অ্যান্টিবায়োটিক দেওয়ার একটাই কারণ, আমাদের অ্যান্টিবডি কমে গেছে, মেডিসিন দিলে কাজ করে না, তাই সাপোর্টিংয়ের জন্য আমাদের অ্যান্টিবায়োটিক দরকার। আর অ্যান্টিবায়োটিক পেতে হলে আমাদের পুষ্টিযুক্ত খাদ্য খেতে হয়। তাই এই বায়ো স্প্রে প্লাস একটি পুষ্টিযুক্ত খাদ্য। তাই এই খাদ্যটা আমরা গ্রহণ করার কারণে আমাদের অ্যান্টিবডি তৈরি হয়, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। আর রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে গেলে আমরা যে কোনো সমস্যা থেকে বেঁচে থাকতে পারি, যে কোনো ভাইরাসের আক্রমণ থেকে বাঁচতে পারি। সম্মানিত উপস্থিতি, একটি কথা না বললেই নয়, ইতিমধ্যে বাংলাদেশ সহ সারা পৃথিবীতে স্বীকৃতিপ্রাপ্ত যে একটি মানুষ সুস্থ থাকতে হলে তাকে অবশ্যই তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে। আমাদের বাংলাদেশ সরকার জননেত্রী শেখ হাসিনা সে একটি কথাই বারবার বলেন যে আপনার অবশ্যই আপনার আমার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে। ইতিমধ্যে বিভিন্ন স্বাস্থ্য সংস্থা আমাদের বেশি বেশি করে পুষ্টিযুক্ত খাদ্য খেতে বলতেছেন। আসলে আমাদের অর্থনৈতিক অবস্থার কারণে আমরা চাইলেই কিন্তু সকলে পুষ্টিযুক্ত খাদ্য খেতে পারি না, বাট অসুস্থ হলে কিন্তু ট্রিটমেন্ট করার জন্য টাকা না থাকলেও টাকা রেডি করে ফেলি। আমি অনুরোধ করব, অসুস্থ হওয়ার পর টাকা না রেডি রেডি না করে সচেতন হয়ে পুষ্টিযুক্ত খাদ্য পূর্বের থেকে খাই। কারণ আপনি আমি চাইলে প্রতিদিন সাতচল্লিশ আইটেম কিনে খাওয়া সম্ভব নয়, বাট একটি জুসের মধ্যে যদি এই উপাদান থাকে, এই জুসটা ইউজ করা অত্যন্ত সহজ। তাই বায়ো স্প্রে প্লাস এই আটচল্লিশ প্রকার উপাদানকে একত্রিত করে একটি জুস আকারে তৈরি করেছে। ফরম্যাট হচ্ছে স্প্রে ফরম্যাট। এর ভিতরে মূল উপাদান হিসাবে মূল্যায়িত করা হয়েছে কোলেস্টাম লিকুইড, গাভীর শাল দুধ, যা আল্লাহর একান্ত নিয়ামত। মহান রব্বুল আলামিনের সেই মহান একটি নিয়ামত, যে নিয়ামতের নাম হচ্ছে গাভীর শাল দুধ। যে শাল দুধের ভিতরে মায়ের দুধের চেয়েও ছয় গুণ শক্তি বেশি দিয়ে তৈরি করা হয়েছে। এটা আমার বক্তব্য নয়, এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার বক্তব্য। অতএব সেই শাল দুধ সহ মূল সাতচল্লিশ আটচল্লিশটি উপাদান এই পণ্যটির মধ্যে রয়েছে। অতএব এই পণ্যটির মধ্যে রয়েছে ভিটামিন, তার মানে ভিটামিন হলো খাদ্য। পণ্যটির মধ্যে রয়েছে মিনারেলস, মিনারেলস হচ্ছে খাদ্য। পণ্যটির মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড হচ্ছে খাদ্য। পণ্যটির মধ্যে রয়েছে ইমিউন ফ্যাক্টর, এটাও হচ্ছে খাদ্য থেকে পাই আমরা। পণ্যটির মধ্যে রয়েছে গ্রোথ ফ্যাক্টর, এটাও আমরা খাদ্য থেকে পাই। তার মানে এর ভিতরে যা আছে সকলেই হচ্ছে মানুষের খাদ্য। অতএব এই খাদ্যের মাধ্যমে আপনাকে আমাকে সুস্থ থাকতে হবে। পৃথিবীতে বেঁচে থাকতে হলে খাবার খেতে হয়, আবার কাল কিয়ামতের পরে আমাদের বিচারের পরে জান্নাতবাসী হওয়ার পরও আল্লাহ পাক ওখানেও খাবারের ব্যবস্থা রেখেছেন। তাহলে দুনিয়াতেও খাবার খেতে হবে, জান্নাতেও খাবারের ব্যবস্থা রয়েছেন। অতএব খাবারের মধ্য দিয়ে আপনি আমি যদি সুস্থ থাকতে পারি, ঔষধের আমার প্রয়োজন হবে না। অতএব ঔষধ সেবন না করি, আমরা ডাক্তারের শরণাপন্ন না হয়ে আমরা নিজেই সুস্থ থাকি এবং সুস্থ থাকার পরামর্শ অন্যকে দেই, খাবারের মাধ্যমে আমরা সুস্থ থাকি। তাই নিউট্রিক গ্রুপ মালয়েশিয়া কর্তৃক আজকে বিশ বছর এই পণ্যটি মার্কেটিং করে যাচ্ছে। ইতিমধ্যে সবচেয়ে আনন্দের একটি সংবাদ হচ্ছে, এই বিশ বছরের মধ্যে লক্ষ লক্ষ মানুষ এই পণ্যটি ব্যবহার করেছে। এই পণ্যটি ব্যবহারের মধ্য দিয়ে যারা এই পণ্যটি ব্যবহার করেছে সারা বিশ্বে কেউই এই পণ্য ব্যবহারকারী কোনো ব্যক্তি কোনো ধরনের ভাইরাস আক্রান্ত হয়নি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমরা যারা এই পণ্যটা ব্যবহার করেছি, আমাদের গ্রুপে যারা ব্যবহার করেছে তাদেরও মধ্যেও কেউ কোনো ধরনের ভাইরাস আক্রান্ত হয়নি। এটা আমাদের জন্য একটি আল্লাহ পাকের পক্ষ থেকে শুক্রিয়া। অতএব ভালো করার মালিক আল্লাহ, সুস্থ রাখার মালিক আল্লাহ। আমরা আল্লাহকে হাজির নাজির রেখে সৎ চিন্তার মাধ্যমে নিজে সুস্থ থাকি, অন্যকে সুস্থ রাখি, এই প্রত্যাশায় এই পণ্যটির মধ্যে আমরা সবাই থাকি। এই বায়োস্প্রের ছায়াতলে, নিউট্রিক গ্রুপের ছায়াতলে তথা স্বাধীন নিউট্রিক গ্রুপের ছায়াতলে আমরা সবাই একত্রিত হয়ে নিজে সুস্থ থাকি, অন্যকে সুস্থ রাখার পরামর্শ দেই। এই প্রত্যাশায় সবাই সুস্থ জীবন কামনায়, সবার সুস্বাস্থ্য কামনায়, সবাই দীর্ঘায়ু কামনায় আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।